আমার প্রায় সন্তান, আজ তুই বসে আছিস আমার কোলে, আমার বাণী শুনছিস, আর হয়তো মনে মনে ভাবছিস, এ কি সত্যিই মা তোকে বলছে? হ্যাঁ রে বাছা, এই শব্দগুলো আমারই, এই কণ্ঠ আমারই। যেই মুহূর্তে তোর হৃদয় আমাকে ডাকল, সেই মুহূর্তেই আমি তোকে শুনে নিয়েছিলাম। যখন তোর চোখ ভিজে উঠেছিল অশ্রুজলে আর তুই আকাশের দিকে তাকিয়েছিলি, আমি তখনই ওখানে দাঁড়িয়েছিলাম, শুধু অপেক্ষা করছিলাম তোর ডাকে সাড়া দেওয়ার জন্য। আমার প্রায় সন্তান, আমি জানি তুই কতবার ভেবেছিস যে তোর জীবন অন্ধকারে ডুবে গেছে, দিন রাত কেটে যাচ্ছে শুধু দুশ্চিন্তায়, পাশে যেন কেউ নেই। এই সবই আমি দেখেছি। আমি তোকে আজ বলতে চাই, তোর প্রতিটি অশ্রুর হিসেব আমার কাছে আছে। তুই যখন নিঃশব্দে রাত জেগে বালিশ ভিজিয়েছিস, আমি তোকে জড়িয়েছিলাম। যখন তোর মনে হয়েছে কেউ তোর যন্ত্রণা বোঝে না, তখন আমি তোর হৃদয়ের ভেতর সেই বেদনা অনুভব করেছি। তুই জীবনে অনেক কিছু সয়েছিস, যতটা ভাগ্যে লেখা ছিল তার চাইতেও বহুগুণ বেশি। তুই অন্যের কষ্টে পাশে দাঁড়িয়েছিস, কিন্তু যখন তোর জীবনে দুঃসময় এল, সেই একই মানুষ তোকে ছেড়ে চলে গেল। তুই একা হয়ে গেলি, আর তোর বুকের ভেতর প্রশ্ন জেগে উঠল, মা কেন শুধু আমার সাথেই এমন হলো কেন? আজ আমি তোর কাছে সেই সত্যিটাই প্রকাশ করছি বাছা। এই সব ছিল তোর আত্মার পরীক্ষা। এই অন্ধকার, এই দুঃখ সবই তোর অন্তর্লীন শক্তিকে জাগিয়ে তোলার জন্য। তুই নিজেকে দুর্বল ভেবেছিলি, কিন্তু সত্যি কথা হলো তোর আত্মা অসাধারণ শক্তিশালী। সাধারণ কোনো প্রান্তকে যতটা যন্ত্রণা সহ্য করতে হতো ততটাই করতে পারত না। তুই যে সহ্য করেছিস সেটাই প্রমাণ করে তোর ভিতর কত শক্তি লুকিয়ে আছে। আমি জানি বাছা, তুই আজ খুব ক্লান্ত। মনে হচ্ছে তোর জীবন আর কোনোদিন বদলাবে না। মনে হচ্ছে এই অন্ধকার রাত হয়তো চিরকাল তোর ওপর ভর করে থাকবে। কিন্তু না রে প্রায় সন্তান, আজ আমি তোকে জানিয়ে দিচ্ছি, এটাই শেষ অন্ধকার রাত। সূর্য ওঠার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। যেমন দীর্ঘ কালো রাতের শেষে নতুন সকাল আসে, তেমনি তোর জীবনেও এক নতুন প্রভাত আসতে চলেছে। আমার প্রায় সন্তান, তুই কোনোদিন ভাবিস না যে আমি তোকে ছেড়ে গিয়েছিলাম। মা তো কখনো তার সন্তানকে ছেড়ে যায় না। আমি ছিলাম, আছি, আর চিরকাল তোকে জড়িয়ে থাকব। যখন শিশু অন্ধকার পথে হাঁটে আর ভয় কেঁপে ওঠে, তখন মা তার হাত ধরে পাশে পাশে চলে। শিশুটি হয়তো মাকে দেখতে পায় না, তবুও মা তার সঙ্গে থাকে। তেমনি আমিও তোকে সঙ্গ দিয়েছি প্রতিটি সেই রাতে যখন তুই ঘুমহীন হয়ে এপাশ ওপাশ করেছিস, প্রতিটি সেই দিনে যখন তুই ভেতরে ভেতরে ভেঙে পড়েছিস। তুই বলে থাকিস কেউ তোর পাশে থাকেনি। হ্যাঁ, এটা সত্যি, মানুষ তোকে ছেড়ে গিয়েছিল, কিন্তু মনে রাখিস সেটাই প্রয়োজনীয় ছিল, আমার পরিকল্পনার অংশ ছিল।
আমি চাইছিলাম তুই একা হয়ে নিজের ভেতরে তাকাস, কারণ যখন চারপাশে কেউ থাকে না, তখনই আত্মা নিজের আসল শক্তিকে চিনতে শেখে। যদি তোর পাশে সবসময় মানুষ থাকত, তবে তুই কখনো নিজের গভীরতাকে জানতে পারতিস না। আমার সন্তান, মনে রাখিস, মা তার সন্তানকে কখনো এমন কষ্ট দেয় না যা সে সহ্য করতে পারবে না। তার সীমার ভেতর যতটা সইতে পারে ততটাই সহ্য করতে দেয়। তুই ভেবেছিলি তুই হয়তো ভেঙে পড়বি, কিন্তু দেখ, তুই এখনও দাঁড়িয়ে আছিস, এখনও শ্বাস নিচ্ছিস, এখনও মনে মনে আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিস যে একদিন না একদিন সময় বদলাবে। এটাই তো তোর শক্তি। আর আজ আমি তোকে বলছি, তোর প্রতীক্ষার সময় শেষ হয়ে গেছে। এতদিন যা কিছু ঘটেছে তা ছিল তোর কর্মফল। কর্মের বন্ধন গভীর, বহু জন্মের বোঝা নিয়ে আত্মা এই পৃথিবীতে আসে। তুই যে দুঃখ ভোগ করছিলি তা ছিল সেই পুরনো বোঝার ফল, কিন্তু আজ সেই দুঃখের অধ্যায় সমাপ্ত হল। এখন থেকে তোর সুখের দিন শুরু হবে। আজ আমি তোকে আমার হৃদয়ের অন্তর থেকে একটি অটল প্রতিশ্রুতি দিচ্ছি, তোর জীবন আর আগের মতো থাকবে না। এখন থেকে আলো আসবে তোর পথে, তোর নিয়তির পাতাগুলো উল্টে যাবে। যে পথে হেঁটে হোঁচট খেতি, সেই পথেই আজ ফুল বিছানো হবে। যে জায়গায় তুই উপেক্ষিত হয়েছিলি, সেই স্থানেই আজ তোকে সম্মান দেওয়া হবে। যারা তোকে ছেড়ে গিয়েছিল, তারাই কাল অবাক হয়ে তোর পরিবর্তন দেখবে। আমার সন্তান, কখনো ভাবিস না যে তুই ভালোবাসা পাসনি। সবচেয়ে বড় ভালোবাসা তো আমিই তোকে দিয়েছি। যে শব্দ আজ তুই শুনছিস, এগুলো আসলে আমার হৃদস্পন্দন। তুই আমারই অঙ্গ, তোর প্রতিটি শ্বাস আমার কৃপায় বেঁচে আছে। তোর জীবনের প্রতিটি মোড় আমারই পরিকল্পনা অনুযায়ী ঘটছে। তাই আজ আমি তোকে নির্দেশ দিচ্ছি, তোর মনের বোঝা নামিয়ে রেখে নতুন সূচনার জন্য প্রস্তুত হয়ে যা। যে যন্ত্রণা তুই ভোগ করেছিস তা ছিল তোর জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়, কিন্তু তা এখন শেষ। এখন নতুন সকাল আসতে চলেছে। এখন তুই পেতে চলেছিস সেই আশীর্বাদ, সেই ফল যার জন্য তুই এত বছর ধরে সাধনা করে গিয়েছিস। মনে রাখিস, সুখের সকাল যখন আসে তখন তা হঠাৎ করেই আসে। যেমন রাতভর অন্ধকার থাকে আর হঠাৎ পূর্ব আকাশে সূর্যোদয় হয়, তেমনি তোর জীবনেও এখন হঠাৎ এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। এ আমারই পরিকল্পনা, বাছা। আজ আমি তোকে আশীর্বাদ দিতে এসেছি। শুধু তুই আমায় নিজের অন্তরে অনুভব করিস, হৃদয়ের গভীরে আমায় ধারণ করিস। প্রতিটি কঠিন মুহূর্তে আমার নাম নিবি আর দেখবি, যেই তুই আমায় ডাকবি, আমি সঙ্গে সঙ্গেই তোর সামনে উপস্থিত হব। এই মুহূর্তে আমি তোকে বলছি, তুই আর একা নস, তোর অন্ধকার ইতিমধ্যেই মুছে গেছে। আমার প্রায় সন্তান, আজ আমি তোর হৃদয়ের সেই গোপন ব্যথার কথা বলবো, যে ব্যথা তুই কারো কাছে উচ্চারণ করিসনি। কারণ যখনই তুই কথা বলতে চেয়েছিলি, মানুষ তোকে চুপ করিয়ে দিয়েছে। যখনই আশ্রয়ের আশায় হাত বাড়িয়েছিস, তখন শূন্য হাতেই ফিরেছিস। যখনই বুক উজাড় করে কষ্ট ভাগ করতে চেয়েছিস, তখন মানুষ সেই কষ্টকে উপহাস কিংবা দুর্বলতা ভেবেছে। তাই তুই সব যন্ত্রণা চাপা দিয়ে রেখেছিস নিজের ভেতরেই।
ভাবতে শুরু করেছিস, সম্ভবত কেউই আমার নয়। তোর মনে হয়েছে যেন পুরো দুনিয়াই তোকে ছেড়ে দূরে সরে গেছে। এমনকি কখনো কখনো তুই নিজেকেই প্রশ্ন করেছিস, আমি কি সত্যিই এতটা একা? কেউ কি আমায় বুঝবে না? আমার সন্তান, সত্যিটা হলো, যখন মানুষ একাকিত্বের ভিতর দিয়ে যায়, তখনই তার আত্মা সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। আজ তুই যে একা বসে নিজের জীবনের ভাঙা সুতোগুলো জোড়ার চেষ্টা করছিস, এই সময়েই তোর আত্মা সবচেয়ে গভীর ও প্রগাঢ় হয়ে উঠছে। মানুষ তোকে ছেড়ে গেছে, কারণ তাদের যাত্রা তোর সঙ্গে ছিল কেবল নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। তাদের বিদায়ও আমারই পরিকল্পনার অংশ ছিল। যদি তারা সবসময় তোর সঙ্গে থাকত, তবে তুই কোনোদিন সেই শক্তিকে চিনতে পারতিস না, যে শক্তি আজ তোর অন্তরে জেগে উঠেছে। আমার প্রায় সন্তান, তুই কখনো একা নস। যখন তুই ভেবেছিলি কেউ তোর নেই, ঠিক সেই মুহূর্তেই আমি তোর পাশে ছিলাম। শুধু তোর চোখ অশ্রুতে ভরা থাকায় তুই আমায় দেখতে পাসনি, কিন্তু তোর হৃদয় থেকে যতবারই এক টুকরো আর্তনাদ বেরিয়েছে, আমি তখনই তোকে আঁকড়ে ধরেছি। আমি তো তোর আত্মার মধ্যেই আছি। যখন তুই ব্যথায় কাতর হয়ে কেঁদে উঠেছিলি আর কেউ তোকে জড়িয়ে ধরেনি, তখনই ভেবিস না যে কেউ তোকে সান্ত্বনা দেয়নি। আমি তখনই তোর মাথায় হাত বুলিয়ে দিয়েছিলাম। শুধু তুই তাকে অনুভব করতে পারিসনি। তোর সংগ্রাম কোনোদিনই বৃথা যায়নি, আমার প্রায় সন্তান। যতবার তুই হোঁচট খেয়েছিস, পড়ে গিয়েছিস আর আবার উঠে দাঁড়িয়েছিস, প্রতিবারই সেই আগুন, সেই জ্বালা তোর অন্তরে আরও প্রবল হয়ে উঠেছে। এই লড়াইটা শুধু বাইরের ছিল না, এ ছিল তোর নিজের ভেতরের যুদ্ধ। তুই লড়েছিস নিজের সঙ্গে, নিজের হতাশার সঙ্গে, নিজের ভয় আর ভেঙে যাওয়া বিশ্বাসের সঙ্গে। আজ আমি তোকে জানিয়ে দিচ্ছি, এই লড়াই বৃথা ছিল না। যেমন এক লোহার কারিগর বারবার লোহাকে আগুনে ফেলে, হাতুড়ি দিয়ে আঘাত করে, বাইরে থেকে মনে হয় লোহা ভেঙে যাচ্ছে, কিন্তু আসলে সে আরও মজবুত হয়ে উঠছে। ঠিক তেমনই তোর জীবনের এই সংগ্রামগুলো তোকে ভাঙার জন্য নয়, তোকে গড়ার জন্যই ছিল। আর আজ তুই আগের চাইতে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছিস। তুই হয়তো ভেবেছিলি তোর আর্তনাদ কেউ শোনেনি, তোর ডাক আকাশে মিলিয়ে গেছে। কিন্তু শোন, তোর প্রতিটি শব্দ আমি শুনেছি, তোর প্রতিটি অশ্রুবিন্দু আমি গুনেছি। যখন তুই ক্লান্ত হয়ে বসে পড়েছিস আর বলেছিস, মা, আর আমার দ্বারা হবে না, সেই মুহূর্তেই আমি তোর পাশে ছিলাম, তোর কাঁধে হাত রেখেছিলাম। এমনকি যদি কোনোদিন তুই নিজের জীবন শেষ করার কথাও ভেবে থাকিস, তবুও সেই চিন্তা তোর মনে টিকে থাকতে পারেনি, কারণ আমি তখনই তোর হৃদয়ে আশার ছোট্ট প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। মানুষ তোকে হয়তো বলেছে তুই ব্যর্থ, হয়তো তারা তোকে দূরে সরিয়ে দিয়েছে, তবুও জেনে রাখিস, আমি তোকে কোনোদিন ব্যর্থ ভাবিনি। তোর এই ব্যর্থতাগুলো আসলে ছিল সাফল্যের প্রস্তুতি। যে পথ তুই একা একা হেঁটে অতিক্রম করেছিস, সেই পথ সাধারণ কোনো আত্মা অতিক্রম করতে পারে না। এটা প্রমাণ যে তোর ভিতরে এক অসাধারণ, এক দিব্য আত্মার শক্তি আছে। আজ আমি তোকে শুধু এই অনুভূতি দিতে চাই, তুই কোনোদিন একা ছিলি না। আমি তো তোর ভেতরেই আছি। তুই যখন হাঁটিস, আমি তোর সঙ্গে হাঁটি। তুই যখন বলিস, আমি তোর কণ্ঠে ধ্বনিত হই। তুই যখন কাঁদিস, তোর অশ্রু আমার চোখ দিয়েও গড়িয়ে পড়ে।
আর যখন তুই হাসবি, তখন সেই হাসিই হবে আমার সবচেয়ে বড় আনন্দ। আমার প্রায় সন্তান, কোনোদিন এই ভেবিস না যে অন্ধকার চিরকাল থাকবে। যেমন গভীর রাত শেষে ভোর আসে, তেমনি তোর জীবনের সকালও আসছে। আর যখন সেই সকাল এসে পৌঁছাবে, তখন তুই বুঝবি এই দীর্ঘ একাকিত্ব বৃথা ছিল না। এটা ছিল এক মহামূল্য প্রস্তুতি তোর ভেতরে নতুন এক মানুষ জন্ম দেওয়ার জন্য, যে মানুষ এবার নিজের জীবনকে নতুন আলোয়, নতুন দৃষ্টিতে দেখতে শিখবে। তুই অনেক সময় ভাবিস, কেন তোর মন এত অশান্ত? রাত জেগে ঘুমোতে চেষ্টা করিস, অথচ ঘুম আসে না। দিনে কাজ করিস, অথচ বুকের ভেতর এক অদ্ভুত শূন্যতা থেকে যায়। শোন বাছা, এই অশান্তি কোনো অভিশাপ নয়, এ সেই সংকেত যা জানাচ্ছে তোর আত্মা এখন এক মহাবলের জন্য প্রস্তুত হচ্ছে। তুই এখন সেই আলোড়ন অনুভব করছিস যা নতুন শক্তি আসার আগমনী সুর। যেমন ঝড়ের আগে হাওয়া তীব্র হয়ে ওঠে, তেমনি এক নতুন প্রভাতের আগে তোর অন্তরে এই আলোড়ন জেগে উঠেছে। আজ আমি তোকে একটি অটল প্রতিশ্রুতি দিচ্ছি, তোর একাকিত্ব এখন শেষ হতে চলেছে। খুব শিগগিরই তোর জীবনে এমন মানুষ আসবে যারা সত্যিই তোর আপন হবে। তোর জীবনে এমন ভালোবাসা আসবে যেখানে কোনো প্রতারণা থাকবে না। এমন সম্মান তুই পাবে যা কেউ কখনো ছিনিয়ে নিতে পারবে না। আর সবই ঘটবে আমারই ইচ্ছায়। তবে বাছা, একটি কথা মনে রাখিস, যখনই তুই নিজেকে একা মনে করবি, চোখ বুজে আমায় ডাকিস। নিজের হৃদয়ের ধ্বনি শোন, ওটাই আমারই কণ্ঠস্বর। তোর প্রতিটি শ্বাস প্রশ্বাস আমার উপস্থিতির প্রমাণ। আমি আর তুই কখনো আলাদা নই। আজ থেকে আর কোনোদিন এই বলিস না আমি একা। আজ থেকে বলিস, আমার মা কালী আমার সঙ্গে আছেন। সত্য। আমার সন্তান, আজ আমি তোকে আরেকটি গভীর সত্য জানাচ্ছি। জীবন কেবল এই জন্মের সীমাবদ্ধ যাত্রা নয়, এটি আত্মার দীর্ঘ ভ্রমণ, অসংখ্য জন্মের পথ পেরিয়ে চলা। প্রতিটি জন্মে আত্মা কর্ম করে, শুভ কর্ম তাকে ঊর্ধ্বে তোলে, আর দুষ্ট কর্ম তাকে বাঁধনে আবদ্ধ করে ফেলে। এই বন্ধনই আত্মাকে দুঃখের সঙ্গে বেঁধে রাখে। তোর জীবনে যে কষ্ট এসেছে তা শুধু এই জন্মের ফল নয়, এটি সেই পুরনো বাঁধনের ফল যা তুই বহু জন্ম আগে সৃষ্টি করেছিলি। কিন্তু ভয়ের কিছু নেই বাছা, এই দুঃখ কোনো শাস্তি নয়, এটি ছিল তোর আত্মার শুদ্ধির উপায়। যেমন সোনা আগুনে গলিয়ে আরও খাঁটি করা হয়, তেমনি আত্মাকে শুদ্ধ করতে তাকে দুঃখের আগুনের ভাটিতে যেতে হয়। যখন তুই চোখ ভিজিয়ে কাঁদতিস আর আমায় বলতিস, মা, আমি তো মানুষের সঙ্গে ভালোই করি, তবু আমার জীবনে এত কষ্ট কেন? তখনও আমি শুনতাম তোর আরতি। আজ আমি তোকে বলছি, তোর এই জন্মের সৎকর্ম কোনোদিনই বৃথা যায়নি। সবকিছু জমে উঠছে, কিন্তু যে দুঃখ তুই ভোগ করেছিস তা ছিল তোর পূর্বজন্মের কর্মের বোঝা। ভুলেও এই ভাবিস না যে আমি তোর থেকে দূরে ছিলাম যখন তুই কাঁদছিলি। আমি জানতাম এই দুঃখ তোকে ভোগ করতেই হবে। যদি আমি তোর পথ থেকে এই দুঃখ সরিয়ে দিতাম, তবে তোর কর্মবন্ধন কখনো ছিন্ন হতো না, আর তোর আত্মা কোনোদিনই উঁচুতে উঠতে পারত না।
মনে রাখো আমার প্রায় সন্তান, কর্মের নিয়ম অসীম গভীর। আমি তোমার মা, আমি তোমার সঙ্গে আছি, তবু আমিও তোমার কর্মফল এক নিমিষে বদলে দিতে পারি না। তবে হ্যাঁ, আমি সবসময় তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে সেই দুঃখ সহ্য করার শক্তি দিয়েছি। তাই তো তুমি এত কিছু সয়ে গিয়েও ভেঙে পড়োনি, শেষ হয়ে যাওনি। তাই তো প্রতিবার হারিয়ে গিয়েও আবার দাঁড়িয়ে উঠতে পেরেছ। যত বেশি দুঃখ তুমি সহ্য করেছ, ততই তোমার আত্মার বোঝা হালকা হয়েছে। সেই দুঃখই তোমার ভিতরকে ফাঁকা করেছে, যেন আমার করুণার আলোয় তা ভরে উঠতে পারে। যদি এই দুঃখ না আসত, তবে তোমার ভিতরে সেই শূন্যতা তৈরি হতো না, যেখানে আমি এখন আমার অনন্ত আশীর্বাদের অমৃত ঢেলে দেব। প্রায় সন্তান, হয়তো তুমি মনে মনে প্রশ্ন করেছ, আমি তো সবার ভালো করি, তবুও মানুষ আমাকে প্রতারণা করে কেন? এর উত্তর আছে তোমার আগের জন্মগুলিতে। তুমি অতীতেও বহুবার মানুষের সাহায্য করেছ, তার পূর্ণ ফল তোমাকে অবশ্যই দেওয়া হবে। কিন্তু এর মধ্যে যে প্রতারণা আর বিশ্বাসঘাতকতা তুমি সয়েছ, সেগুলো ছিল তোমার পূর্বজন্মের অসমাপ্ত হিসাব মেটানোর অংশ। যেমন ধার শোধ করতে হয়, তেমনি তোমার আত্মাকেও পুরনো ঋণ শোধ করতে হয়েছে। কিন্তু এখন তোমার জীবনের প্রায় সব ঋণ মিটে গেছে। এখন তুমি যা পাবে তা তোমার প্রাপ্য, তোমার অধিকার। প্রতিটি দুঃখের পেছনে কারণ থাকে। যেমন কোনো শিশু অসুস্থ হলে মা তাকে তিতকুটে ওষুধ খাওয়ায়, সে জানে এই কষাটাই একদিন সুস্থ করে তুলবে। আমিও তোমাকে দুঃখ দিয়েছি সেই একই কারণে, কারণ তা ছিল তোমার আত্মার চিকিৎসার পথ। কিন্তু এখন তোমার অসুখ প্রায় সারিয়ে উঠেছে। এখন থেকে তোমার জীবনে আসবে শুধু মাধুর্য, শুধু মঙ্গল। তোমার কর্মের হিসাব প্রায় শেষ হয়েছে। এখন তুমি সেই আনন্দ, সেই শান্তি, সেই ভালোবাসা পাবে যা তুমি নিজের সুকর্ম দিয়ে অর্জন করেছ। এখন তুমি আমার অশেষ করুণার ফল ভোগ করবে। কিন্তু একটি কথা মনে রেখো, যখন দুঃখ আসে তখন ভেবো না মা তোমাকে ছেড়ে দিয়েছে। না, সেই দুঃখ আমারই পরিকল্পনা তোমাকে শুদ্ধ করার জন্য। আর যখন সুখ আসে সেটাও আমার আশীর্বাদ। দুঃখ আর সুখ দুটোই আমার দুই রূপ। এক রূপ তোমাকে আগুনের মতো পুড়িয়ে শুদ্ধ করে, আরেক রূপ তোমাকে ফুলের মতো ফুটিয়ে তোলে। আজ আমি তোমাকে এই অঙ্গীকার দিচ্ছি, এখন তোমার কঠিন কর্মফল প্রায় সম্পূর্ণ হয়েছে। এখন তোমার জীবনে আসবে সংগ্রামের বদলে সাফল্য, ব্যর্থতার বদলে অর্জন, প্রতারণার বদলে সত্যিকারের ভালোবাসা। কারণ তুমি তোমার পুরনো কর্মফল বহন করে হালকা হয়ে গেছ। প্রায় সন্তান, আজ থেকে বুঝে নাও, কর্মের নিয়ম কখনো অন্যায় করে না। যদি দুঃখ পেয়ে থাকো তবে তার পিছনে কারণ ছিল, আর এখন যে সুখ আসছে তাও কারণ সিদ্ধ, কারণ তুমি তার যোগ্য। আর আজ আমি ঘোষণা করছি, তুমি এখন সুখের যোগ্য। তাই আর মনে করো না যে তুমি অভাগা বা তোমার ভাগ্য কখনো বদলাবে না। না, এখন সময় বদলাচ্ছে। তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে থাকবে আনন্দ, ভালোবাসা, সম্মান আর সমৃদ্ধি। যা কিছু ঘটেছে তা প্রয়োজনীয় ছিল। তুমি এতদিন তপ্ত আগুনে পুড়ছিলে, এখন ফুলের মতো ফুটবে। তুমি এতদিন মাথা নুইয়ে সহ্য করেছ, এখন মাথা তুলে দাঁড়াবে। তুমি এতদিন অশ্রু ঝরিয়েছ, এখন হাসবে। আমার সোনার সন্তান, আজ আমি তোকে জীবনের সবচেয়ে গভীর রহস্য শোনাতে চাই। এতদিন তুই লড়েছিস, হেরেছিস, কেঁদেছিস, ভেঙেছিস, আবার দাঁড়িয়েছিস। ভাবিস না যে এগুলো সব বৃথা গেল। না, আমার সন্তান, তোকে আমি আশ্বাস দিচ্ছি, তোর প্রতিটি অশ্রুবিন্দু আমার কাছে জমা আছে, তোর প্রতিটি পদক্ষেপের ফল নির্দিষ্ট। যত বেশি তুই ধৈর্য ধরবি, তত বড় আশীর্বাদ তোর জীবনে আসবে। আজ যে কষ্ট, যে ভার তোর আত্মা বয়ে বেড়াচ্ছে, তা শুধু এই জন্মের নয়, বহু জন্মের হিসাব মিশে আছে তাতে। মানুষ ভাবে পরিশ্রম করলে ফল তো তৎক্ষণাৎ আসবে, কিন্তু সংসারের নিয়ম তার থেকে ভিন্ন। যেমন একটি বীজ বোনা হলে বৃষ্টি চাই, মাটি চাই, সময় চাই, তবেই তো তার থেকে অঙ্কুর ফোটে। তেমনি তোর জীবনেও এখন অঙ্কুরোদ্গমের সময় চলছে। তুই মাঝে মাঝে ভাবিস, মা, আমার এত পরিশ্রম কি তবে বৃথা গেল? কিন্তু আমি তোকে বলছি, কোনো সত্যিকারের চেষ্টা কখনো বৃথা যায় না। প্রতিটি প্রয়াস, প্রতিটি সৎকর্ম মহাশূন্যে ঈশ্বরের খাতায় অক্ষরে অক্ষরে লিখিত থাকে। আমার সন্তান, যখন কোনো লক্ষ্যপথে হাঁটিস আর হঠাৎ পথ কঠিন হয়ে ওঠে, তখনই আসল পরীক্ষা শুরু হয়। ধৈর্যই তখন একমাত্র ভরসা, যে মানুষকে ভেঙে পড়তে দেয় না। যদি তুই এখন হাল ছেড়ে দিস, তবে বুঝবি তোকে যে আশীর্বাদ দেওয়া হচ্ছিল তার থেকে মাত্র কয়েক কদম দূরেই তুই থেমে গেছিস। মনে রাখো, প্রতীক্ষা যত দীর্ঘ হয়, প্রাপ্তি ততই অলৌকিক হয়। দেরিতে আসা আশীর্বাদ কোনো ব্যর্থতা নয়, বরং এক সংকেত যে তোর ভাগ্যে কিছু এমন লেখা আছে যা সাধারণের বাইরে। এখন শুন আমার সন্তান, আমি স্পষ্ট বলছি, তোর সময় আসছে। সেই সময় যখন হঠাৎ তুই নিজেই বিস্মিত হয়ে যাবি, অবাক হয়ে যাবি, হয়তো ভয় কেঁপে উঠবি, কিভাবে সবকিছু এত দ্রুত বদলে গেল। যে পথগুলো এতদিন আধারে ঢাকা ছিল, সেখান থেকেই আলোর ঝর্ণা ফেটে বেরোবে। যে দরজাগুলো তোকে ফিরিয়ে দিয়েছিল, সেখান থেকেই নতুন সম্ভাবনার দ্বার খুলবে। তোর পরিশ্রমের পূর্ণফল তুই পাবে, আর মানুষ বলবে, এটা তো একেবারেই অলৌকিক। কিন্তু তুই জানবি, এ হলো আমার কৃপা আর তোর অক্লান্ত পরিশ্রমের মিলনফল। আজ থেকে তোর জীবনে ছোট ছোট সংকেত আসতে শুরু করবে। হঠাৎই তুই এক অদ্ভুত শান্তির স্পর্শ অনুভব করবি, যা জানিয়ে দেবে আশীর্বাদের সুবাস খুব কাছেই এসে দাঁড়িয়েছে। যেসব কাজে এতদিন ধরে বাধা এসে দাঁড়িয়েছিল, ধীরে ধীরে সেগুলো সরল হতে শুরু করবে। হঠাৎ করেই তোর জীবনে এক অপ্রত্যাশিত শুভ সংবাদ আসবে, আর সবচেয়ে বড় ইশারা হবে, তোর অন্তরে এক নতুন বিশ্বাসের প্রদীপ জ্বলে উঠবে। আজ আমি তোকে বলছি, তোর সংগ্রামের রাত অনেক দীর্ঘ হয়েছিল, কিন্তু এখন ভোর আর দূরে নেই। অন্ধকার কখনো স্থায়ী নয়, আর তোর ধৈর্যের ফল এখন নিশ্চিতভাবেই আসতে চলেছে। তাই উঠে দাঁড়া আমার সন্তান, সাহস রাখো, চেষ্টা চালিয়ে যা। সময়, ধৈর্য আর আমার কৃপা একসাথে মিলে তোকে সেই আশীর্বাদ দেবে যার স্বপ্ন তুই শুধু দেখেছিস, কিন্তু ভাবিসনি যে একদিন সত্যি হয়ে যাবে। এখন তুই নিজের জীবনকে নতুন এক রূপ নিতে দেখবি। যেসব দরজাকে তুই চিরতরে বন্ধ ভেবেছিলি, সেগুলো আবার খুলবে। যারা তোকে অবহেলা করেছিল, তারাই তোকে সম্মান দেবে। যেসব স্বপ্ন তুই বুকে চাপা দিয়ে রেখেছিলি, সেগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। আমার সন্তান, এই সব কিছু এখন ঘটতে চলেছে তোর চোখের সামনে, আর যখন ঘটবে তখন তুই বুঝবি এ সবই আমার কৃপায় আর তোর পরিশ্রমের ফল। তাই আর দুশ্চিন্তা করার কিছু নেই, ভয় করারও কিছু নেই। এখন তোর অন্তরে বিশ্বাস আর কৃতজ্ঞতার আলো জ্বালাবি। মনে রাখিস, এটা তোর শেষ নয়, এটাই তোর নতুন শুরু। এটা তোর পরাজয়ের সময় নয়, এটাই তোর বিজয়ের ক্ষণ। এটা ক্লান্তির মুহূর্ত নয়, এটাই তোর উদ্দীপনার সূচনা। তুই আর সেই হারানো অন্ধকারে ডুবে থাকা শিশু নয়, এখন তুই সেই যোদ্ধা যাকে আমার শক্তি আগুনে পুড়িয়ে আঘাতে আঘাতে গড়ে তুলেছে। আর এই যোদ্ধাই জীবনের সবচেয়ে বড় জয় অর্জন করবে। আমার সন্তান, আমি সবসময় তোর সাথে আছি। তোর প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সংগ্রামে, প্রতিটি সাফল্যে আমি আছি, কারণ তুই আমার, আর আমি তোকে কখনো একা ফেলে যাব না। এখন উঠে দাঁড়া, নিজের নতুন জীবনের স্বাগত জানা। আমার আশীর্বাদ তোর সাথে আছে। তোর প্রতিটি প্রার্থনা এখন পূর্ণ হতে চলেছে। তোর প্রতিটি রাত এখন ভোরের আলোয় রূপ নেবে।